দুটো বাজেট পেশ হলো, সেখানে দুটি রেল প্রকল্প ছাড়া রাজ্যের ক্ষেত্রে আর তেমন কিছু নেই। কি আশা করছিলেন কেন্দ্র বাজেট?
খুব একটা কিছু সত্যি বলতে আশা করিনি আমি। এই পরিস্থিতি দাঁড়িয়ে না ওই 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 হয় না যে ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময়, আজকের বেকারত্বের জ্বালায় দাঁড়িয়ে, আজকে সাধারণ মানুষের জায়গায় দাঁড়িয়ে, আজকের বিভিন্ন লাইনে দাঁড়িয়ে এইটুকু মনে হচ্ছে এই ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময় কথাটা সত্যি বাস্তবায়িত হয়েছে। আজকের আমরা যদি লক্ষ্য করে দেখি, আপনি বলুন তো রাজ্য সরকার থেকে বা কি পেয়েছি, রাজ্য সরকারের বাজেট থেকে বা কি পেয়েছি? সেন্ট্রাল গভর্নমেন্টের যে বাজেট, আমরা ভাবছিলাম হয়তো নন্দীগ্রামের যে সমস্ত রেল প্রকল্প রয়েছে বা রেলের জন্য জমি দিয়েছে মানুষরা, মানুষের যাতায়াতের সুবিধা হবে, তার জন্য কিছু রেল প্রকল্পের উন্নয়ন, কিন্তু সেটা খুব একটা হয়নি, দু একটা ছাড়া আমি তো দেখতে পাইনি সেরকম কিছু। যেটা সবচেয়ে বড় দরকার আমাদের এমপ্লয়মেন্ট, অর্থাৎ আমাদের কর্মসংস্থান, দিশাটা কোথায়? আজকের দেখা যাচ্ছে, আজকে যদি বাজেটটা একটু নাড়াচাড়া করে দেখা যায়, যতটুকু আমি শুনেছি, খুব একটা অর্থনীতি বুঝি না, দেখলাম বাজেট কমেছে অর্থকে আমাদের শিক্ষাক্ষেত্রে। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে বাজেট কমা মানে কি? শিক্ষার পরিকাঠামোকে আস্তে আস্তে অনুন্নয়ন করা, এবং শুধু তাই নয়, শিক্ষা যারা দান করবেন তাদের সংখ্যাটাও আস্তে আস্তে কমানো। তাহলে আপনি ভাবুন, শিক্ষা দানের যদি সংখ্যাটা কমে, তাহলে বেকার যে ছেলেমেয়েরা বা বেকার একটি বাবা মা কষ্ট করে তার ছেলেমেয়েদেরকে পড়াচ্ছেন, গরিব ছেলেমেয়েদেরকে পড়াচ্ছেন, তাদের ভবিষ্যৎটা কি? আসলে এই সরকার চাইছে একটা প্রাইভেটাইজড সংস্থার মাধ্যমে স্কুলগুলোকে সেইভাবে করে দেওয়া, এবং সেটা কর্মসংস্থান কমবে দিনকে দিন, এবং সেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাজেটই আমরা দেখতে পাচ্ছি সময় কমছে, তার সঙ্গে বিভিন্ন জায়গায় বরাদ্দও কমছে। খুব ইন্টারেস্টিং এটা, আমি দেখছিলাম যে সময়টা আস্তে আস্তে কমছে বাজেটে, এবং তার সঙ্গে তো আমরা দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট অত্যন্ত দুরাবস্থায় পড়ে আছে। এটা সত্যি খুব কঠিন ব্যাপার। আর একটা হাস্যকর বাজেট আমি দেখলাম কালকের খবরে, যে শিক্ষার মান উন্নয়নের জন্য নাকি প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছাত্রীনিবাস করা হবে। আমি ছাত্রীনিবাস করে কিভাবে বিজ্ঞান শিক্ষার উন্নতি বা প্রসার ঘটানো যায়? স্কুলগুলোর ল্যাবগুলো প্রায় অকেজো হয়ে পড়ে আছে, স্কুলের শিক্ষক নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন রকম যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ পিএসসির যে পরীক্ষাগুলো হয়, নেটসের যে পরীক্ষাগুলো, সেগুলো বন্ধ, কলেজ সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট নেই। আপনি বলুন তো নবোদয় স্কুলগুলোর রিক্রুটমেন্ট নেই। আজকে আপনি ভেবে দেখুন, প্রত্যেকটা স্কুলে গিয়ে আপনারাও দেখে আসুন না কি পরিকাঠামোর মধ্যে স্কুলগুলো চলছে। এইভাবে কি আর একটা ছোট ছাত্রীনিবাস করে গিয়ে শিক্ষার মান উন্নয়ন করা যায়? আমার মনে হয় না। তো আমার যেটা মনে হয় যে এটা তো শিক্ষার পরিপন্থী বাজেটই আমার মনে হয়। আমি একজন শিক্ষিত মানুষ হিসাবে তাই বলতে পারি, সাধারণ মানুষ হিসেবে তাই বলতে পারি, যদি কোনো কর্মসংস্থান না হয়, আস্তে আস্তে দেখবেন পশ্চিমবঙ্গ ভারতবর্ষ পিছিয়ে যাবে।
সাধারণ মানুষের জন্য তো কিছু নেই।
আমি সেটাই বলছি, সাধারণ মানুষ কি চায়? রুটি রুজি কাপড়া মকান ছাড়া আর কি চাই আমরা? প্রত্যেকটা মানুষের মধ্যে যে রুটি রুজিকে যদি আপনি কম্পালসারি করতে পারতেন, আর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তন হবে। আজকে আপনি কি দেখতে পাচ্ছেন, আর্থসামাজিক পরিস্থিতি কি আমাদের সাম্যাবস্থায় রয়েছে? নেই তো। তাহলে আর্থসামাজিক পরিস্থিতি যদি আপনি সাম্যাবস্থায় না নিয়ে আসতে পারেন, টোটোর সঙ্গে এরোপ্লেনের লড়াই সম্ভব নয়, সম্ভব নয়।
কেন্দ্র বাজেট পেশ হলো, সেখানে রাজ্যের জন্য দুটি রেল প্রকল্প ছাড়া আর তেমন কিছু দেখা গেল না। কি আশা করছিলেন সাধারণ মানুষ হিসেবে বাজেট?
দেখুন, আমরা সাধারণ মানুষ হিসেবে, খেটে খাওয়া মানুষ হিসেবে আমাদের একটাই দাবি ছিল যে কেন্দ্রীয় সরকার আমাদের দিকে, এই যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের মানুষের দিকে বিশেষ কিছু নজরদারি হিসেবে আমাদের বিশেষ কিছু পরিষেবা এবং কেন্দ্রীয় যে গত বাজেট পেশ হলো সেখানে ভালো কিছু ফল দেখাবে। কিন্তু পরিবর্তে আমরা কি দেখলাম, যারা কোটিপতি, যারা পুঁজিপতি তাদের জন্য এই সুবিধা করে দিয়েছে, আর নিরীহ খেটে খাওয়া মানুষের জন্য কিছুই নেই। তো এই জায়গা থেকে আমরা বাজেটকে মানছি না, কারণ যে মানুষ মানুষের হয়ে বাজেটকে দেখে না কেন্দ্রীয় সরকার, সেই বাজেটকেও আমরা সাধারণ মানুষ হিসেবে গ্রহণ করছি না।
কি আশা করছিলেন বাজেট একটু থাকলে ভালো হতো?
বাজেটে সাধারণ আমাদের একটাই দাবি, সাধারণ মানুষের জন্য থাকবে। আমাদের যারা শ্রমজীবী মানুষ তাদের স্বার্থে, কৃষকদের স্বার্থে, তাদের পরিবারের স্বার্থে, দৈনন্দিন জীবনযাপনের স্বার্থে এই বাজেটকে আরো ভালো করা যেত।
পেশ হলো বাজেটে রাজ্যের ক্ষেত্রে দুটি রেল প্রকল্প ছাড়া আর ভিন্ন কিছুই দেখা গেল না, কি বলবেন? কি আশা করেছিলেন বাজেট?
না, বাজেটে যেটা আশা করেছিলাম সেখানে বলতে গেলে প্রথমে বলতে হয় ভারতবর্ষ হচ্ছে কৃষি নির্ভরশীল দেশ, 70% মানুষ কৃষির উপর নির্ভরশীল, ছেলেমেয়েরা পড়াশোনা করছে। স্বাভাবিকভাবে নতুন করে শিল্প কলকারখানা কর্মসংস্থানের ব্যাপারে যে উদ্যোগী হওয়া উচিত ছিল, প্রত্যেকবার এই সে কেন্দ্র হোক বা রাজ্য হোক, বাজেটের ক্ষেত্রে সাধারণ বা মধ্যবিত্ত মানুষেরা কিন্তু হতাশাগ্রস্ত হয়। একটা অন্তঃসার শূন্য, একটা পরিকল্পনাবিহীন একটা বাজেট, যেখানে দেখানো হয়েছে যে আমাদের নিরাপত্তা খাতে বাজেটের বরাদ্দ অনেকটা বাড়ানো হয়েছে। নিশ্চয়ই ভারতের নিরাপত্তার ব্যাপারে আমাদের লক্ষ্য রাখা উচিত, কিন্তু সর্বোপরি সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করা, যে গরিব মানুষের কি হবে, গরিব মানুষ কি করে উন্নীত হয়ে একটু মধ্যবিত্ত হবে বা তার থেকে একটু উচ্চ জীবনযাপন করবে, সে বিষয়ে যে দৃষ্টিভঙ্গি সরকারের থাকা উচিত ছিল, বা যারা আর্থিক পরিকল্পনা করছেন, বাজেট যারা প্রণয়ন করছেন, তারা কিন্তু এ বিষয়ে নিরুত্তর এবং তারা সদর্থক কোনো দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটিয়েছে বলে আমার মনে হয় না। সাধারণ মানুষ চাইবে তাদের কুইক রিলিফ, যেখানে তাড়াতাড়ি তাদের উন্নত হবে, তাড়াতাড়ি তারা একটা কর্মসংস্থান হবে, যেখানে তাদের শিক্ষিত ছেলেমেয়েরা কাজের সুযোগ পাবে, একটা সুন্দর পরিমণ্ডল তৈরি হবে কাজের। এমএসএমইর ক্ষেত্রে প্রত্যেকবারে যে ধরনের বাজেট বরাদ্দ হওয়া উচিত, যে ধরনের অর্থ বরাদ্দ হওয়া উচিত, সেটার ক্ষেত্রে আমি কোনো দেখতে পেলাম না। অথচ মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজের ক্ষেত্রে নাকি কেন্দ্র সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, প্রত্যেক বছর এখানের জন্য বরাদ্দ করা হয়, তাহলে স্টার্ট আপ বিজনেস যারা করবে, যারা নতুন উদ্যোক্তা, তারা কি ধরনের ভূমিকা পালন করবে? নতুন উদ্যোগ গ্রহণ না করলে কর্মসংস্থান বাড়বে না, আমাদের জিডিপি বাড়বে না। তাহলে জিডিপি যদি না ভারতবর্ষে বৃদ্ধি হয়, তাহলে ভারতবর্ষ উন্নত বা ভারতবর্ষ উন্নয়নশীল এ কথাটা আমরা বলি কি করে? সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি হবে, সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিদিন ক্রয় করতে পারবে, তার জন্য যে অর্থের প্রয়োজন হবে সে অর্থটা কোথা থেকে আসবে? তাকে কাজের মধ্যে নিযুক্ত থাকতে হবে। সে কাজের পরিবেশ যদি না থাকে, কর্মসংস্থান যদি না হয়, নতুন করে রাস্তা, নতুন করে শিল্প, নতুন করে পরিকাঠামো গড়ে তুলতে হবে। পরিকাঠামো গড়ে তোলার জন্য যে উদ্যোগ গ্রহণ করা উচিত ছিল বা কেন্দ্র সরকারের যে দিশা দেখানো উচিত ছিল, সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা প্রতিফলন ঘটেছে বলে আমি মনে করি।
আপনার নাম এবং
আমার নাম সমিত কুমার গোল, কাণ্ডপসরা, নন্দীগ্রাম।
সেখানে রাজ্যের ক্ষেত্রে দুটি রেল প্রকল্প ছাড়া কোনো কিছুই দেখা গেল না। কি আশা করছিলেন কেন্দ্র বাজেটে?
কেন্দ্র বাজেটের ক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ এবং সরকারি কর্মচারী যারা আছি, তারা আরও কিছু হয়তো ট্যাক্স ছাড়ের আশা করছিল। এটা তো একদম কিছু একদম সাধারণ মানে মধ্যবিত্তদের ব্যাপার। এমনি সাধারণ মানুষের যেটা চাহিদা ছিল যে আরও কর্মসংস্থানের কথা যদি বলতো, যদি কর্মসংস্থানের কথা বলতো তাহলে আরও বেশি খুশি হতাম যে বছরে 2 কোটি কর্মসংস্থানের কথা বলেছিল, সেরকম কর্মসংস্থান হয়তো নেই। নতুন শিল্প প্রতিষ্ঠার ব্যাপারে কিছু নেই। যোগাযোগ ব্যবস্থা উন্নতির ক্ষেত্রে কিছু বলা হয়েছে, কিন্তু আমি এক্ষেত্রে একটা জিনিস দেখলাম, এই যোগাযোগ ব্যবস্থায় যেটা আছে বারাণসী থেকে শিলিগুড়ি, তো এটা কি আমাদের কলকাতাকে কি এড়িয়ে চলা হলো বা দক্ষিণবঙ্গকে কি এড়িয়েই চলা হলো, সেটা আমি বুঝতে পারলাম না। কারণ দক্ষিণবঙ্গের এত গুরুত্বপূর্ণ শহর ছিল, রেল অঞ্চলের প্রধান ছিল খড়গপুর, শিয়ালদা, হাওড়া, এই টোটালকে এড়িয়েই এই রেল বাজেটটা পেশ হলো। তো এখানে কিন্তু সেটা চালু হলো না। আমরা আশা করেছিলাম যে এখানে আসুক। এছাড়াও আমাদের রাজ্য প্রচুর ঋণ, সেক্ষেত্রে রাজ্য যদি এই নির্বাচনের ছুতোয় যদি কিছু সুবিধাও পেত, টাকা পেত, তাতেও রাজ্যবাসী হিসেবে আমি একটু খুশি হতাম। সেভাবে সাধারণ মানুষের তেমন কিছু পাওনা নেই, সেই একই কিছু মোবাইল টোবাইলের দাম কমবে, ইলেকট্রনিক্সের দাম কমবে, এটাই যা সুবিধা।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মাইতি।